দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা হাজ ৭৮ আয়াত ১০ রুকু, মাদানী সূরা। হে মানুষ, ভয় করো তোমাদের প্রতিপালককে, কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা উহা প্রত্যক্ষ করিবে সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী বিস্মৃত হইবে তাহার দুগ্ধপোষ্য শিশুকে, এবং প্রত্যেক গর্ভবতী তাহার গর্ভপাত করিয়া ফেলিবে। মানুষকে দেখিবে নেশাগ্রস্ত সদৃশ, যদিও উহারা নেশাগ্রস্ত নহে, বস্তুত আল্লাহর শাস্তি কঠিন। মানুষের মধ্যে কতক অজ্ঞানতাবশত আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে এবং অনুসরণ করে প্রত্যেক বিদ্রোহী শয়তানের। তাহার সম্বন্ধে এই নিয়ম করিয়া দেওয়া হইয়াছে যে, যে কেহ তাহার সহিত বন্ধুত্ব করিবে সে তাহাকে পথভ্রষ্ট করিবে এবং তাহাকে পরিচালিত করিবে প্রজ্বলিত অগ্নির শাস্তির দিকে। হে মানুষ, পুনরুত্থান সম্বন্ধে যদি তোমরা অসন্দিগ্ধ হও তবে অবধান করো। আমি তোমাদিগকে সৃষ্টি করিয়াছি মৃত্তিকা হইতে, তাহার পর শুক্র হইতে, তাহার পর আলাকা হইতে, তাহার পর পূর্ণাকৃতি অথবা অপূর্ণাকৃতি গোস্তপিণ্ড হইতে। তোমাদের নিকট ব্যক্ত করিবার জন্য আমি যাহা ইচ্ছা করি তাহা এক নির্দিষ্ট কালের জন্য মাতৃগর্ভে স্থিত রাখি। তাহার পর আমি তোমাদিগকে শিশুরূপে বাহির করি, পরে যাহাতে তোমরা পরিণত বয়সে উপনীত হও। তোমাদের মধ্যে কাহারও কাহারও মৃত্যু ঘটান হয় এবং তোমাদের মধ্যে কাহাকে কাহাকেও প্রত্যাবৃত্ত করা হয় হীনতম বয়সে, যাহার ফলে উহারা যাহা যা কিছু জানিত সে সম্বন্ধে উহারা সজ্ঞান থাকে না। তুমি ভূমিকে দেখো শুষ্ক, অতঃপর উহাতে আমি বারি বর্ষণ করিলে উহা শস্য শ্যামলা হইয়া আন্দোলিত ও স্ফীত হয় এবং উদ্গত করে সর্বপ্রকার নয়নাভিরাম উদ্ভিদ। ইহা এই জন্য যে আল্লাহ সত্য এবং তিনি মৃতকে জীবন দান করেন এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। এবং কিয়ামত আসিবেই, ইহাতে কোনো সন্দেহ নাই। এবং কবরে যাহারা আছে তাহাদিগকে নিশ্চয়ই আল্লাহ উত্থিত করিবেন। মানুষের মধ্যে কেহ কেহ আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে, তাহাদের না আছে জ্ঞান, না আছে পথনির্দেশ, না আছে কোনো দীপ্তিমান কিতাব। সে বিতণ্ডা করে ঘাড় বাঁকাইয়া লোকদিগকে আল্লাহর পথ হইতে ভ্রষ্ট করিবার জন্য। তাহার জন্য লাঞ্ছনা আছে ইহলোকে এবং কিয়ামত দিবসে আমি তাহাকে আস্বাদ করাইব দহন যন্ত্রণা। সেদিন তাহাকে বলা হইবে, ইহা তোমার কৃতকর্মেরই ফল, কারণ আল্লাহ বান্দাদের প্রতি জুলুম করেন না। মানুষের মধ্যে কেহ কেহ আল্লাহর ইবাদত করে দ্বিধার সহিত, তাহার মঙ্গল হইলে তাহাতে তাহার চিত্ত প্রশান্ত হয় এবং কোনো বিপর্যয় ঘটিলে সে তাহার পূর্বাবস্থায় ফিরিয়া যায়। সে ক্ষতিগ্রস্ত হয় দুনিয়াতে ও আখিরাতে, ইহাই তো সুস্পষ্ট ক্ষতি। সে আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যাহা উহার কোনো অপকার করিতে পারে না, উপকারও করিতে পারে না, ইহাই চরম বিভ্রান্তি। সে ডাকে এমন কিছুকে যাহার ক্ষতি উহার উপকার অপেক্ষা নিকটতর। কত নিকৃষ্ট এই অভিভাবক এবং কত নিকৃষ্ট এই সহচর। যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে আল্লাহ তাহাদিগকে দাখিল করিবেন জান্নাতে, যাহার নিম্নদেশে নদী প্রবাহিত। আল্লাহ যাহা ইচ্ছা তাহাই করেন। যে কেহ মনে করে আল্লাহ তাহাকে কখনোই দুনিয়া ও আখিরাতে সাহায্য করিবেন না, সে আকাশের দিকে একটি রজ্জু বিলম্বিত করুক, পরে উহা বিচ্ছিন্ন করুক, অতঃপর দেখুক তাহার প্রচেষ্টা তাহার আক্রোশের হেতু দূর করে কিনা।
এইভাবে আমি সুস্পষ্ট নিদর্শনরূপে উহা অবতীর্ণ করিয়াছি, আর আল্লাহ যাহাকে ইচ্ছা সৎপথ প্রদর্শন করেন। যাহারা ঈমান আনিয়াছে ও যাহারা ইহুদি হইয়াছে, যাহারা সাবি খ্রিস্টান ও অগ্নিপূজক এবং যাহারা মুশরিক হইয়াছে, কিয়ামতের দিন আল্লাহ তাহাদের মধ্যে ফয়সালা করিয়া দিবেন। আল্লাহ সমস্ত কিছু সম্যক প্রত্যক্ষকারী। তুমি কি দেখো না যে আল্লাহকে সিজদা করে যাহা কিছু আছে আকাশমণ্ডলী ও পৃথিবীতে, সূর্য, চন্দ্র, নক্ষত্রমণ্ডলী, পর্বতরাজি, বৃক্ষলতা, জীবজন্তু এবং সিজদা করে মানুষের মধ্যে অনেকে, আবার অনেকের প্রতি অবধারিত হইয়াছে শাস্তি। আল্লাহ যাহাকে হেয় করেন তাহার সম্মানদাতা কেহ নাই। আল্লাহ যাহা ইচ্ছা তাহা করেন। ইহারা দুইটি বিবদমান পক্ষ, তাহারা তাহাদের প্রতিপালক সম্বন্ধে বিতর্ক করে। যাহারা কুফরি করে তাহাদের জন্য প্রস্তুত করা হইয়াছে আগুনের পোশাক, তাহাদের মাথার ওপর ঢালিয়া দেওয়া হইবে ফুটন্ত পানি, যাহা দ্বারা উহাদের উদরে যাহা আছে তাহা এবং উহাদের চর্ম বিগলিত করা হইবে, এবং উহাদের জন্য থাকিবে লৌহমুদ্গর। যখনই উহারা যন্ত্রণা কাতর হইয়া জাহান্নাম হইতে বাহির হইতে চাহিবে, তখনই তাহাদিগকে ফিরাইয়া দেওয়া হইবে উহাতে। উহাদিগকে বলা হইবে, আস্বাদ গ্রহণ করো দহন যন্ত্রণা। যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাহাদিগকে দাখিল করিবেন জান্নাতে, যাহার পাদদেশে নদী প্রবাহিত। সেথায় তাহাদিগকে অলঙ্কৃত করা হইবে স্বর্ণ কঙ্কন ও মুক্তা দ্বারা, এবং সেথায় তাহাদের পোশাক পরিচ্ছদ হইবে রেশমের। তাহাদিগকে পবিত্র বাক্যের অনুগামী করা হইয়াছিল এবং তাহারা পরিচালিত হইয়াছিল পরম প্রশংসাভাজন আল্লাহর পথে। যাহারা কুফরি করে ও মানুষকে নিবৃত্ত করে আল্লাহর পথ হইতে ও মসজিদুল হারাম হইতে, যাহা আমি করিয়াছি স্থানীয় ও বহিরাগতদের সকলের জন্য সমান, আর যে ইচ্ছা করে সীমালঙ্ঘন করিয়া উহাতে পাপ কার্যের, আমি তাহাকে আস্বাদন করাইব মর্মন্তুদ শাস্তির। এবং স্মরণ করো, যখন আমি ইব্রাহিমের জন্য নির্ধারণ করিয়া দিয়াছিলাম সেই গৃহের স্থান, তখন বলিয়াছিলাম, আমার সহিত কোনো শরিক স্থির করিও না এবং আমার গৃহকে পবিত্র রাখিও তাহাদের জন্য যাহারা তাওয়াফ করে এবং যাহারা সালাতে দাঁড়ায়, রুকু করে ও সিজদা করে। এবং মানুষের নিকট হজের ঘোষণা করিয়া দাও, উহারা তোমার নিকট আসিবে পদব্রজে এবং সর্বপ্রকার ক্ষীণকায় উষ্ঠের পিঠে, ইহারা আসিবে দূর দূরান্তের পথ অতিক্রম করিয়া, যাহাতে তাহারা তাহাদের কল্যাণময় স্থানগুলিতে উপস্থিত হইতে পারে। এবং তিনি তাহাদিগকে চতুষ্পদ জন্তু হইতে যাহা রিজিক হিসাবে দান করিয়াছেন, উহার ওপর নির্দিষ্ট দিনগুলিতে আল্লাহর নাম উচ্চারণ করিতে পারে। অতঃপর তোমরা উহা হইতে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। অতঃপর তাহারা যেন তাহাদের অপরিচ্ছন্নতা দূর করে এবং তাহাদের মানত পূর্ণ করে এবং তাওয়াফ করে প্রাচীন গৃহের। ইহাই বিধান। এবং কেহ আল্লাহ কর্তৃক নির্ধারিত পবিত্র অনুষ্ঠানগুলির সম্মান করিলে তাহার প্রতিপালকের নিকট তাহার জন্য ইহাই উত্তম। তোমাদের জন্য হালাল করা হইয়াছে চতুষ্পদ জন্তু, এইগুলি ব্যতীত যাহা তোমাদিগকে শোনানো হইয়াছে। সুতরাং তোমরা বর্জন করো মূর্তি পূজার অপবিত্রতা এবং দূরে থাকো মিথ্যা কথন হইতে।
আল্লাহর প্রতি একনিষ্ঠ হইয়া এবং তাহার কোনো শরিক না করিয়া, এবং যে কেহ আল্লাহর শরিক করে সে যেন আকাশ হইতে পড়িল, অতঃপর পাখি তাহাকে ছো মারিয়া লইয়া গেল, কিংবা বায়ু তাহাকে উড়াইয়া লইয়া গিয়া এক দূরবর্তী স্থানে নিক্ষেপ করিল। ইহাই আল্লাহর বিধান, এবং কেহ আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করিলে ইহা তো তাহার হৃদয়ের তাকওয়া সঞ্জাত। এই সমস্ত আনামে তোমাদের জন্য নানাবিধ উপকার রহিয়াছে এক নির্দিষ্ট কালের জন্য, অতঃপর উহাদের কুরবানির স্থান প্রাচীন গৃহের নিকট। আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কুরবানির নিয়ম করিয়া দিয়াছি। তিনি তাহাদিগকে জীবনোপকরণ স্বরূপ যে সকল চতুষ্পদ জন্তু দিয়াছেন সেগুলির ওপর যেন তাহারা আল্লাহর নাম উচ্চারণ করে। তোমাদের ইলাহ এক ইলাহ, সুতরাং তাহারই নিকট আত্মসমর্পণ করো এবং সুসংবাদ দাও বিনীতগণকে, যাহাদের হৃদয় ভয়ে কম্পিত হয় আল্লাহর নাম স্মরণ করা হইলে, যাহারা তাহাদের বিপদ আপদে ধৈর্য ধারণ করে এবং সালাত কায়েম করে এবং আমি তাহাদিগকে যে রিজিক দিয়াছি তাহা হইতে ব্যয় করে। এবং উষ্ঠকে করিয়াছি আল্লাহর নিদর্শনাগুলির অন্যতম। তোমাদের জন্য উহাতে মঙ্গল রহিয়াছে। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় উহাদের ওপর তোমরা আল্লাহর নাম উচ্চারণ করো। যখন উহারা কাত হইয়া পড়িয়া যায় তখন তোমরা উহা হইতে আহার করো এবং আহার করাও ধৈর্যশীল অভাবগ্রস্তকে ও যাচ্চাকারী অভাবগ্রস্তকে। এইভাবে আমি উহাদিগকে তোমাদের অধীন করিয়া দিয়াছি, যাহাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর নিকট পৌঁছায় না উহাদের গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এইভাবে তিনি ইহাদিগকে তোমাদের অধীন করিয়া দিয়াছেন, যাহাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এই জন্য যে তিনি তোমাদিগকে পথ প্রদর্শন করিয়াছেন। সুতরাং তুমি সুসংবাদ দাও সৎকর্মপরায়ণদিগকে। আল্লাহ রক্ষা করেন মুমিনগণকে, তিনি কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে পছন্দ করেন না। যুদ্ধের অনুমতি দেওয়া হইল তাহাদিগকে যাহারা আক্রান্ত হইয়াছে, কারণ তাহাদের প্রতি অত্যাচার করা হইয়াছে। আল্লাহ নিশ্চয়ই তাহাদিগকে সাহায্য করিতে সম্যক সক্ষম। তাহাদিগকে তাহাদের ঘরবাড়ি হইতে অন্যায়ভাবে বহিষ্কার করা হইয়াছে, শুধু এই কারণে যে তাহারা বলে তাহা আমাদের প্রতিপালক আল্লাহ। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করিতেন, তাহা হইলে বিধ্বস্ত হইয়া যাইত খ্রিস্টান সংসার বিরাগীদের উপাসনা স্থান, গির্জা ইহুদিদের উপাসনালয় এবং মসজিদসমূহ, যাহাতে অধিক স্মরণ করা হয় আল্লাহর নাম। আল্লাহ নিশ্চয়ই তাহাকে সাহায্য করেন যে তাহাকে সাহায্য করে। আল্লাহ নিশ্চয়ই শক্তিমান পরাক্রমশালী। আমি ইহাদিগকে পৃথিবীতে প্রতিষ্ঠা দান করিলে ইহারা সালাত কায়েম করিবে, যাকাত দিবে এবং সৎকার্যের নির্দেশ দিবে ও অসৎকার্য নিষেধ করিবে, আর সকল কার্যকর্মের পরিণাম আল্লাহর ইখতিয়ারে। এবং লোকেরা যদি তোমাকে অস্বীকার করে, তবে উহাদের পূর্বে অস্বীকার করিয়াছিল তো নূহ, আদ ও সামুদের সম্প্রদায়, ইব্রাহিম ও লূতের সম্প্রদায় এবং মাদিয়ানবাসীরা, আর অস্বীকার করা হইয়াছিল মুসাকেও। আমি কাফিরদিগকে অবকাশ দিয়াছিলাম, অতঃপর তাহাদিগকে শাস্তি দিয়াছিলাম, অতএব কেমন ছিল শাস্তি। আমি ধ্বংস করিয়াছি কত জনপদ যেইগুলির বাসিন্দা ছিল জালিম। এইসব জনপদ তাহাদের ঘরের ছাদসহ ধ্বংসস্তূপে পরিণত হইয়াছিল এবং কত কূপ পরিত্যক্ত হইয়াছিল ও কত সুদৃঢ় প্রাসাদও।
তাহারা কি দেশ ভ্রমণ করে নাই? তাহা হইলে তাহারা জ্ঞান বুদ্ধিসম্পন্ন হৃদয় ও শ্রুতি শক্তিসম্পন্ন শ্রবণের অধিকারী হইতে পারিত। বস্তুত চক্ষু তো অন্ধ নয়, বরং অন্ধ হইতেছে বক্ষস্থিত হৃদয়। তাহারা তোমাকে শাস্তি ত্বরান্বিত করিতে বলে, অথচ আল্লাহ তার প্রতিশ্রুতি কখনও ভঙ্গ করেন না। তোমার প্রতিপালকের নিকট একদিন তোমাদের গণনার সহস্র বৎসরের সমান। এবং আমি অবকাশ দিয়াছি কত জনপদকে যখন উহারা ছিল জালিম, অতঃপর উহাদিগকে শাস্তি দিয়াছি এবং প্রত্যাবর্তন আমারই নিকট। বলো, হে মানুষ, আমি তো তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। সুতরাং যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে তাহাদের জন্য আছে ক্ষমা ও সম্মানজনক জীবিকা। এবং যাহারা আমার আয়াতকে ব্যর্থ করিবার চেষ্টা করে তাহারাই হইবে জাহান্নামের অধিবাসী। আমি তোমার পূর্বে যে সমস্ত রাসূল কিংবা নবী প্রেরণ করিয়াছি, তাহাদের কেহ যখন কিছু আকাঙ্ক্ষা করিয়াছে তখনই শয়তান তাহার আকাঙ্ক্ষায় কিছু প্রক্ষিপ্ত করিয়াছে, কিন্তু শয়তান যাহা প্রক্ষিপ্ত করে আল্লাহ তাহা বিদূরিত করেন। অতঃপর আল্লাহ তাহার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ইহা এই জন্য যে শয়তান যাহা প্রক্ষিপ্ত করে তিনি উহাকে পরীক্ষাস্বরূপ করেন তাহাদের জন্য যাহাদের অন্তরে ব্যাধি রহিয়াছে, যাহারা পাষাণ হৃদয়। নিশ্চয়ই জালিমরা দুস্তর মতভেদে রহিয়াছে। এবং এই জন্য যে যাহাদিগকে জ্ঞান দেওয়া হইয়াছে তাহারা যেন জানিতে পারে যে ইহা তোমার প্রতিপালকের নিকট হইতে প্রেরিত সত্য, অতঃপর তাহারা যেন উহাতে বিশ্বাস স্থাপন করে এবং তাহাদের অন্তর যেন উহার প্রতি অনুগত হয়। যাহারা ঈমান আনিয়াছে তাহাদেরকে অবশ্যই আল্লাহ সরল পথে পরিচালিত করেন। যাহারা কুফরি করিয়াছে তাহারা উহাতে সন্দেহ পোষণ হইতে বিরত হইবে না, যতক্ষণ না উহাদের নিকট কিয়ামত আসিয়া পড়িবে আকস্মিকভাবে, অথবা আসিয়া পড়িবে এক বন্ধ্যা দিনের শাস্তি। সেই দিন আল্লাহরই আধিপত্য, তিনি তাহাদের বিচার করিবেন। সুতরাং যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে তাহাদের অবস্থান করিবে সুখদকালীনে। আর যাহারা কুফরি করে ও আমার আয়াতসমূহকে অস্বীকার করে তাহাদের জন্য রহিয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। এবং যাহারা হিজরত করিয়াছে আল্লাহর পথে, অতঃপর নিহত হইয়াছে অথবা মারা গিয়াছে, তাহাদিগকে আল্লাহ অবশ্যই উৎকৃষ্ট জীবিকা দান করিবেন। আর নিশ্চয়ই আল্লাহ তিনি তো সর্বোৎকৃষ্ট রিজিকদাতা। তিনি তাহাদিগকে অবশ্যই এমন স্থানে দাখিল করিবেন যাহা তাহারা পছন্দ করিবে, এবং আল্লাহ তো সম্যক প্রজ্ঞাময় পরম সহনশীল। ইহাই হইয়া থাকে, কোনো ব্যক্তি নিপীড়িত হইয়া তুল্য প্রতিশোধ গ্রহণ করিলে ও পুনরায় সে অত্যাচারিত হইলে আল্লাহ তাহাকে অবশ্যই সাহায্য করিবেন। আল্লাহ নিশ্চয়ই পাপ মোচনকারী ক্ষমাশীল। উহা এই জন্য যে আল্লাহ রাত্রিকে প্রবিষ্ট করান দিবসের মধ্যে এবং দিবসকে প্রবিষ্ট করান রাত্রির মধ্যে, এবং আল্লাহ সর্বশ্রোতা সম্যক দ্রষ্টা। এই জন্য যে আল্লাহ তিনিই সত্য, এবং উহারা তাহার পরিবর্তে যাহাকে ডাকে উহা তো অসত্য, এবং আল্লাহ তিনিই তো সমুচ্চ মহান।
তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ বাড়ি বর্ষণ করেন আকাশ হইতে, যাহাতে সবুজ শ্যামল হইয়া ওঠে পৃথিবী? নিশ্চয় আল্লাহ সম্যক সূক্ষ্মদর্শী, পরিজ্ঞাত। আকাশমণ্ডলে ও পৃথিবীতে যাহা কিছু আছে তাহা তাহারই, এবং আল্লাহ তিনি তো অভাবমুক্ত, প্রশংসার্থ। তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন পৃথিবীতে যাহা কিছু আছে তৎসমূহদ্বয়কে এবং তাহার নির্দেশে সমুদ্রে বিচরণশীল নৌযানসমূহকে, আর তিনি আকাশকে স্থির রাখেন যাহাতে উহা পতিত না হয় পৃথিবীর ওপর তাহার অনুমতি ব্যতীত। আল্লাহ নিশ্চয়ই মানুষের প্রতি দয়াদ্র, পরম দয়ালু। এবং তিনিই তোমাদিগকে জীবন দান করিয়াছেন, অতঃপর তিনিই তোমাদের মৃত্যু ঘটাইবেন, পুনরায় তোমাদিগকে জীবন দান করিবেন। মানুষ তো অতি মাত্রায় অকৃতজ্ঞ। আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য নির্ধারিত করিয়া দিয়াছি ইবাদত পদ্ধতি, যাহা উহারা অনুসরণ করে। সুতরাং উহারা যেন তোমার সহিত বিতর্ক না করে এই ব্যাপারে। তুমি উহাদিগকে তোমার প্রতিপালকের দিকে আহ্বান করো, তুমি তো সরল পথেই প্রতিষ্ঠিত। উহারা যদি তোমার সহিত বিতণ্ডা করে তবে বলিও, তোমরা যাহা করো সেই সম্বন্ধে আল্লাহ সম্যক অবহিত। তোমরা যে বিষয়ে মতভেদ করিতেছ আল্লাহ কিয়ামতের দিন সে বিষয়ে তোমাদের মধ্যে বিচার মীমাংসা করিয়া দিবেন। তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীতে যাহা কিছু রহিয়াছে আল্লাহ তাহা জানেন? এই সকলেই আছে এক কিতাবে, নিশ্চয় ইহা আল্লাহর নিকট সহজ। এবং উহারা ইবাদত করে আল্লাহর পরিবর্তে এমন কিছুর যাহার সম্পর্কে তিনি কোনো দলিল প্রেরণ করেন নাই এবং যাহার সম্বন্ধে তাহাদের কোনো জ্ঞান নাই, আর জালিমদের কোনো সাহায্যকারী নাই। এবং উহাদের নিকট আমার সুস্পষ্ট আয়াতসমূহ তিলাওয়াত করা হইলে তুমি কাফিরদের মুখমণ্ডলে অসন্তোষ লক্ষ্য করিবে। যাহারা উহাদের নিকট আমার আয়াত তিলাওয়াত করে তাহাদিগকে উহারা আক্রমণ করিতে উদ্যত হয়। বলো, তবে কি আমি তোমাদিগকে ইহা অপেক্ষা মন্দ কিছুর সংবাদ দিব? ইহা আগুন, এই বিষয়ে আল্লাহ প্রতিশ্রুতি দিয়াছেন কাফিরদিগকে, এবং ইহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। হে মানুষ, একটি উপমা দেওয়া হইতেছে, মনোযোগ সহকারে উহা শ্রবণ করো। তোমরা আল্লাহর পরিবর্তে যাহাদিগকে ডাকো তাহারা তো কখনও একটি মাছিও সৃষ্টি করিতে পারিবে না, এই উদ্দেশ্যে তাহারা সকলে একত্র হইলেও। এবং মাছি যদি কিছু ছিনাইয়া লইয়া যায় তাহাদের নিকট হইতে, ইহাও তাহারা উহার নিকট হইতে উদ্ধার করিতে পারিবে না। অন্বেষক ও অন্বেষিত কতই দুর্বল! উহারা আল্লাহর যথোচিত মর্যাদা উপলব্ধি করে না। আল্লাহ নিশ্চয়ই ক্ষমতাবান, পরাক্রমশালী। আল্লাহ ফেরেশতাদের মধ্য হইতে মনোনীত করেন বাণীবাহক এবং মানুষের মধ্য হইতেও। আল্লাহ সর্বশ্রোতা, সম্যক দ্রষ্টা। তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি জানেন এবং সমস্ত বিষয় আল্লাহর নিকট প্রত্যাবর্তিত হইবে। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো এবং তোমাদের প্রতিপালকের ইবাদত করো ও সৎকর্ম করো, যাহাতে সফলকাম হইতে পারো। এবং জিহাদ করো আল্লাহর পথে যেভাবে জিহাদ করা উচিত।
তিনি তোমাদিগকে মনোনীত করিয়াছেন। তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের ওপর কোনো কঠোরতা আরোপ করেন নাই। ইহা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত। তিনি পূর্বে তোমাদের নামকরণ করিয়াছেন মুসলিম, এবং এই কিতাবও, যাহাতে রাসূল তোমাদের জন্য সাক্ষীস্বরূপ হয় এবং তোমরা সাক্ষীস্বরূপ হও মানব জাতির জন্যে। সুতরাং তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে অবলম্বন করো। তিনিই তোমাদের অভিভাবক। কত উত্তম অভিভাবক এবং কত উত্তম সাহায্যকারী তিনি। এই সূরায় দুইটি সিজদা আছে। করিয়া লওয়ার জন্য অনুরোধ করা হইল।